আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার কিছু জামদানি শাড়ি কালেকশন। তো চলো তোমরা পরপর গুনতে থাকো যে কতগুলো জামদানি শাড়ি কালেকশন আমার ওয়ার্ডরোবে আছে এবং আরও কিন্তু শাড়ি আছে, সেগুলো আমি পুনেতে রেখে এসেছি দেখে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আজকে ভাগ ভাগ করে তোমাদেরকে আমি ভিডিওটা দিচ্ছি। এই ভিডিওতে শুধুমাত্র জামদানি কালেকশনগুলো তোমাদেরকে আমি দেখাবো এবং নেক্সট ব্লগ নেক্সট ভিডিওতে দেখাবো সমস্ত সিল্ক বেনারসির কালেকশনগুলো। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, যারা যারা শাড়ি লাভার আছো আমার মতন তারা। আর হচ্ছে কেমন লাগলো আমার শাড়ি কালেকশনগুলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের আমি শাড়ি কালেকশন দেখাবো। আমার তো বহুদিনের ইচ্ছে যে তোমাদেরকে আমার শাড়ি কালেকশন দেখাবো কিছু। আর এখানে যেহেতু থাকা হয় না, ওইখানে তো কিছু শাড়ি নিয়ে যাওয়া হয়, তার জন্য দেখানো হয় না। তো সব শাড়ি হচ্ছে রোদ দিয়েছিলাম, তার জন্য ভাঁজ করবো আজকে তোমাদের দেখা। এখানে সব কিছু নেই, আরো এতগুলো শাড়ি ঘরে আছে, রাখার জায়গা নেই। তো যে কটা রোদ দিয়েছি সেগুলো তোমাদেরকে আজকে দেখাই, বেছে বেছে কালেকশন। এই সর, পাটি সেটটাছে দেখ আবার কইলে কেমন থাকে মুখ। চলো ফার্স্টে এই এইটা দেখাই তোমাদের। এইটা হচ্ছে একটা জামদানি শাড়ি, পিঙ্ক কালার। আমি এখন ভাঁজ করবো, তোমাদেরকে একটা একটা করে দেখাবো। অনেকটা মানে বড় হয়ে যাবে ভিডিওটা, তাও দেখতে থাকো। আমি যথেষ্ট পরিমাণে স্পিড দিয়ে দিয়ে দেবো। একটা আগে জামদানিগুলো করছি। এই যে এইটাও একটা জামদানি, গ্রিন কালার, এই যে সরি, এই যে গ্রিন কালার একটা হচ্ছে জামদানি, এটাও ভাঁজ করবো, দেখা যায়।
হুম
এই দেখো, এই জামদানিটা কিছুদিন আগে পরেছিলাম।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে জামদানি লাভার, কেননা আমার ছোটোবেলা থেকে না ভীষণ জামদানি শাড়ি পছন্দ। ছোটোবেলা বলতে যখন ক্লাস নাইন টেনে পড়ি তখন থেকে। তো তখনকার দিনে তো জামদানি তত একটা প্রচলিত ছিল না, থাকলেও সেগুলো প্রচুর দাম ছিল, মানে আড়াই হাজার তিন হাজার। তখনকার দিনে তিন হাজার টাকা কিন্তু সেই রকমই দামটা ছিল। তো তখন থেকে একটা মনের মধ্যে ইচ্ছে ছিল যে বড় হয়ে শাড়ি কিনবো এবং জামদানি শাড়ি তো সব কালার আমার ওয়ার্ড্রবে রাখবো। ফাইনালি কিন্তু সেটা করতে পেরেছি এবং অনেকদিন আগে কিন্তু সেটা করেছি এবং তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমার এখানে তোমরা জামদানির ভ্যারাইটিস মানে যে সমস্ত ডিজাইনগুলো সেগুলো তোমরা পেয়ে যাবে, নানান রকমের ডিজাইন পেয়ে যাবে, নানান রকমের কালার পেয়ে যাবে। আশা করি কোনো কালার হয়তো বাদ নেই, হট থাকলে একটা কি দুটো কি থাকতে পারে, বাট সব কালারে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে সব কালারে কিন্তু আছে। আর আমার মতে তোমরা কারা কারা জামদানি লাভার তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে সেটা জানিও। তবে কি এখন আর জামদানি শাড়ি কিন্তু ভালো লাগে না পরতে, তত একটা ইচ্ছা করে না, আর কেনার ইচ্ছা তো একদমই নেই। কেননা এত পরিমাণে জামদানি মানে কিনে ফেলেছি যে এখন আর ইচ্ছেটাই পুরো মরে গেছে। কিন্তু এই যে দেখো না, অনেকদিন তো জামদানি পরাই হয় না, তো সামনে পরবো আবার দেখতে পাবে। এই তো দুদিন আগে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম ওই হালকা অরেঞ্জ কালারটা পরে। তো এরপরেও পরবো। সামনে আমার জায়ের শ্রাদ্ধের অনুষ্ঠান আছে, তো সেখানে ভাবছি যে ইয়েলো কালার শাড়িটা পরবো। তোমরা একটু কমেন্ট করে জানিও তো পরলে কেমন হয়, কেননা শাড়িগুলো তো আমার পরাই হয় না, ঘরের মধ্যে আছে। তো ইয়েলো কালারটা দেখো কি দারুণ না, ডিজাইনটা যেরকম সুন্দর এবং হলুদের কালারটাও কিন্তু সেরকমই সুন্দর। তো চলো তোমরা বেশি কথা বলবো না, তোমরা শুধু শাড়িগুলো দেখতে থাকো এবং অনেকটা কিন্তু স্পিড করে দিয়েছি ভিডিওটা, আশা করছি অনেকটা ছোট্ট ভিডিওর মধ্যেই কিন্তু হয়ে গেছে ফুল ভিডিওটুকু।
ঠাস করে কখন যেন পড়ে যাবো, নিচে রাখ।
এই দেখো একটা অ্যাশ কালারের জামদানি, এটা সিদ্ধেশ্বরী থেকে নেওয়া এটা, কেননা এত হালকা কালার, এইরকম কালার অনেকেরই পছন্দ না, তবে কারোর পছন্দ আমার কিছু যায় আসে না, কেন শাড়ি পরবো আমি আর আমার এটা পছন্দ। এই যে দেখো অরেঞ্জ কালার, এই সকালে কি সুন্দর লাগতেছে দেখ।
তো শাড়ি ভাঁজ করতে কতক্ষণ লাগবে? তারপরে জামা কখন আজকে?
নে নে দাঁড়া, রেড, এইটার হলুদটা একই রকম, কিন্তু ভিতরের কাজটা এমন। এটা একটা, এটা হচ্ছে মানে হলুদের মধ্যে আহ মিনাই বল, মিনা না মানে দু তিন রকমের সুতোর কাজ। এগুলো পরা হয় না, একবার করে পরেছি, এগুলো তত পছন্দের না, বাট এই যে দেখো
এটা তো পড়সি নাই একবারও।
এটাও একবার পরা,
কবে পড়লি এটা?
এটা খালি পরে আইছিলাম,
হুম।
মায়েরা দিয়ে দিয়েছে, আমার ভালোই লাগে হলুদে পরলে ভালো। এই দেখো আর একটা প্রথম কেনা হলুদ জামদানি,
কত?
এটা একদমই মার নেই, এটা খুবই কমা, পাঁচশো টাকা নিয়েছিল এটা, আর এখন তো মনে হয় এগুলোর দাম দুশো টাকা হয়ে গেছে। এই দেখো একটা জামদানি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে তুতে কালারের মতো, নীল, এটা ব্ল্যাক আর ব্লু কালার।
হ্যাঁ,
এই দেখো নেক্সট একটা, এইটা হচ্ছে সর্বপ্রথম কেনা জামদানি,
এর আগেও কইছা সর্বপ্রথম।
না এটা হচ্ছে সর্বপ্রথম মায়ের কেনা জামদানি এটা।
হ্যাঁ, সেটা বল।
ললিত শাড়িগুলো বেচা দে।
আজকের মতো ভিডিওটা এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও এবং নেক্সট ব্লগে তোমাদের সাথে সমস্ত সিল্ক কালেকশনগুলো শেয়ার করবো এবং ডিজাইনার যেই কালেকশনগুলো আছে সেইগুলো।
আমার এটা হচ্ছে নেক্সট ব্ল্যাক কালার একটা মসলিন জামদানি, এটা তো ভীষণ সুন্দর, এটাও একবার পরেছিলাম না দুবার।
তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই কিন্তু ভুলো না।
ওটা কিনছিস কয় টাকা দিয়ে?
আজকের মতন বাই।